Welcome back to my Shipra vlog. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এইদিকে এই যে দেখো সকালে উঠেই কিন্তু মোছামুছির কাজে লেগে গেছি। তো ঘরটা তো ঝেড়েছিলাম, তো তোমাদের তো দেখিয়েছি শুক্রবারে ঘরটা ঝেড়েছিলাম, তো সেদিন ঝেড়ে আর এইগুলো আর করার সময় পাইনি। তো সকালে উঠেই আজকে এই যে মোছামুছির কাজে লেগে গেছি। এদিকে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠান ঘর ঝাড় দিয়ে এদিকে মোছামুছির কাজে কিন্তু লেগে গেছি। তো দরজাগুলোর মধ্যে ধুলো পড়ে গেছে, এগুলো এখন মুছে নিচ্ছি। আর দেখো এই যে হাতে গোনা কয়েকটা মাত্র দিন আছে, কিন্তু আমাদের হাতে আর একদম সময় নেই। মা তো চলে এসেছে, এর জন্যই তো এত তোড়জোড়। আর মা তো আমাদের কাছে সব সময় থাকে, মা তো সব জায়গায় সব সময় বিরাজমান। তবুও আমাদের এই যে বৎসরে একটা দিন, এমনিতে তো আমাদের প্রতি সব সময় সারা বছর তো ধোয়া কাচা লেগেই থাকে, তবুও যেন পুজোর সময় একটু আলাদা অন্যরকম আমেজ থাকে কিন্তু। তো এদিকে এখন আমি নাইটিটা পাল্টে নিয়েছি, এখন আমি কিছু ব্লিচিং ছিটিয়ে রেখেছিলাম, তো সেগুলো এখন পরিষ্কার করতে যাব। তো এইদিকে দেখো আমি জুতা পরতে গিয়েও মেয়ের জুতা পরে ফেলেছি, তো একটা আমার একটা মেয়ের পরে ফেলেছি। আর বাইরে রোদ্রুটা সকাল সকাল যা উঠে গেছে, ভীষণ রোদ্র উঠেছে, তো জুতাটা পাল্টে নেই। তো এদিকে একটা মানে পুরোনো একটা নাইটি পরে নিয়েছি, যেহেতু ব্লিচিং পাউডার দিয়ে কাজ করব। আর ব্লিচিং পাউডার যেখানে ছিটে যায় সেখানেই কিন্তু জামা কাপড়গুলো কীরকম ফ্যাকাশে হয়ে যায় আর ছিঁড়ে যায়, কিন্তু এর জন্য পুরোনো নাইটিটা পরেই কিন্তু এখন এই যে ঘষাঘষির কাজে লেগে পড়বো। তো এদিকে ব্লিচিংটা আমি ছিটিয়ে রেখেছি, ব্লিচিংটা ছিটিয়ে রেখে তো কিছু জামা কাপড় ভেজানো ছিল, তো ঘরের পর্দাগুলো তো এর আগের দিন কেচে দিয়েছিলাম, মশারি জানলার পর্দা, তো দরজার পর্দাগুলো কিন্তু কাচা হয়নি, সেগুলো যে ভিজিয়ে রেখেছি। তো আগে ব্লিচিংটা দিয়ে নিয়েছি, তারপরে এগুলো কেচে এখন মেলে দিই। তারপরে ততক্ষণে জায়গাগুলো একদম শিউলি পড়ে গেছে না, সেই জায়গাগুলোতে ব্লিচিং দিয়ে এসেছি। তো ব্লিচিং দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এখন গিয়ে পরিষ্কার করব, সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব।
আর পুজো আসলে আমাদের কাজের কোনো অভাব নেই গো, একটার পর এক কাজ মানে থাকেই। তো এদিকে তো এখন এই যে ঘরের এই কাজগুলো চলছে, পরে কিন্তু আবার এই যে লেপালেপির কাজগুলো কিন্তু হাত দিতে হবে। আর কয়েকদিন থেকে তো বৃষ্টি ছিল, তো আজকে দুদিন থেকেই বেশ রোদ্দুরটা উঠে গেছে। আর রোদ্দুর কিন্তু হাতছাড়া করতে একদমই ইচ্ছে করছে না, এত সুন্দর রোদ্দুর পেয়ে কিন্তু মনে হচ্ছে যেন যত কাজ আছে একসাথে সেরে ফেলি, এরকমটাই মনে হচ্ছে। কিন্তু হাত তো দুটোই দিয়েছে মা দুর্গার মতো, তো দশটা হাত আমাদের নেই। তারপরে যে এই জায়গাগুলোতেই মানে ব্লিচিং দিয়েছিলাম, মানে এতটা শিউলি পড়ে গেছে দেখে একদম বাজে লাগে, খুব বাজে লাগে দেখে। তো ওই যে এখানটায় দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর রাতে তো বৃষ্টি হয়েছিল, সকালে আর বৃষ্টি হয়নি, তো রোদ্রুটা উঠে গেছে। তো ভাবলাম না, যেহেতু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন আছে, কাজ নিয়ে বসে থাকলে হবে না। আর বাড়ি থেকে এসে সার মানে এসে সারতে পারি নাই, এতটা মানে আমার উপর দিয়ে চাপ যাচ্ছে কি বলবো। তো ঘর তো ঝাড়লাম, ডিপ ক্লিন করলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তখন এই যে এই জায়গাগুলো কিন্তু শিউলি পড়ে আছে, তো প্রচন্ড কয়েকদিন ধরে একটানা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টির জলে মানে এই জায়গাগুলো শিউলি হয়ে গেছে। আর শিউলিগুলো না তুললে কিন্তু পড়ে যাওয়ারও ভয় থাকে, আর দেখতেও খারাপ লাগে। তো এই যে ব্লিচিং ছিটিয়ে দিয়েছি, তো এগুলো এখন আমি যে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার হাত ভীষণ ব্যথা করছে কিন্তু, আর বেশি কাজ করলে না আমার ডান হাতটা না প্রচন্ড ব্যথা করে, একটু মানে চাপের কাজ করলেই কিন্তু। তো কালকে তো ঝাড়াঝাড়ি করেছিলাম, ধোয়া কাচাও ছিল, সেগুলো করেছি। এখন এই যে হাত দিয়ে এগুলো ঘষে দিচ্ছি। তো ঘরের এই দিকে ওই সাইডে অনেকটা জায়গায় কিন্তু এরকমটা হয়েছে, একদম শিউলিতে একদম এত মোটা হয়ে শিউলিগুলো পড়েছে না, দেখতে কিন্তু একদম বাজে লাগে। তারপর সেই সমস্ত কাজগুলো শেষ করলাম, শেষ করে স্নান ধান করে পুজো দিব। তো এখন এই যে পুজোর ফুল তুলতে চলে এসেছি। আর এখানে অপরাজিতা গাছটা সাদা অপরাজিতা অনেকগুলো ফুল হয়েছে, আর জবা ফুল গাছটাতেও অনেক ফুল হয়েছে, সেগুলোই এখন তুলে নিচ্ছি। আর এরকম গাছ থেকে টাটকা টাটকা ফুল তুলতে ভীষণ ভালো লাগে।
আছে কয়েকটা ফুল। লক্ষ্মী ঠাকুর আছে না?
এই যে এগুলা লক্ষ্মী জবা।
ওই তো জবা ফুল লক্ষ্মী ঠাকুর। ওই বাড়ি বৌদি বকে আগে জীবন না তোর তো আগে মানা, আগে খাইয়া তা দাও তারপরে তুই মানা।
আমি যেখানে হাত দিব ওখান থেকে ভালো লাগে না? সব।
দেখো ভালো।
তো এদিকে ফুল তুলে নিয়ে এসেছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি ততক্ষণে পুজোটা দিয়ে নেই। আর ওখানে শুনতেই পেলে কীরকম ভর দুপুরে ঝগড়া শুরু করে দিয়েছে শালিকগুলো, এত চেঁচামেচি শুরু করে দিয়েছে। তারপর আমার পুজো দেওয়াটা হয়ে গেছে। তো কিছুক্ষণ ঠাকুর ঘরটা বন্ধ করে রেখে এসেছিলাম, এখন এর প্রসাদগুলো ওই যে তুলতে যাচ্ছি। তো প্রসাদটা তুলে নিয়ে তারপরে আমার আবার দুপুরে রান্না বান্না আছে, তো এদিকে প্রদীপটা নিভিয়ে প্রসাদগুলো তুলে নিয়ে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.